5 নম্বর টেকনিকটা হলো Emotion নিয়ে টানাটানি করা। কোনো গান, কবিতা বা আবৃত্তি শুনলে অনেক সময় আমাদের অনেক Emotion জাগে। কেন? কারণ words are very powerful. They can not only inspire us but also make us cry. And এই জন্য the next time you write something, keep in mind how you want your audience to feel, and সেটা মাথায় রেখে write your piece. চলো আমরা এই গল্পটি এখন FM মেথডের ফর্মুলা দ্বারা ইংলিশে গঠন করার চেষ্টা করি। 5 নম্বর গল্পের Formula N এবং Formula A এর ব্যবহারটা আমরা দেখে নিই। Formula N এর ব্যবহার ছিল সারা দেশ পার হয়ে। পার হওয়া যদি আমরা বোঝাতে চাই তাহলে যেই মশলাটা আমরা ব্যবহার করি তা হলো অ্যাক্রস। তাহলে মশলাটা হয়ে যাচ্ছে অ্যাক্রস, নির্দেশকটা হলো দা, আর দেশ হচ্ছে কান্ট্রি। তাহলে সারা দেশ পার হয়ে হয়ে গেল অ্যাক্রস the country. R Formula A ছিল সাক্ষাৎ করতে অথবা দেখা করতে। কোনো ক্রিয়াবাচক শব্দের সাথে তে অথবা র থাকলে তার english শব্দের ডু রূপের আগে টু বসে। তাহলে সাক্ষাৎ করা english হচ্ছে Meet, আর সাক্ষাৎ করতে বা দেখা করতে হয়ে গেল to meet. The first sentence was তার আবৃত্তি শ্রোতাদেরকে কখনো হাসিয়েছে কখনো কাঁদিয়েছে। এই বাক্যটার দুটি অংশ আছে। The first part is তার আবৃত্তি শ্রোতাদেরকে কখনো হাসিয়েছে, and the second part is তার আবৃত্তি শ্রোতাদেরকে কখনো কাঁদিয়েছে। বাক্যের শেষ শব্দ দেখলে আমরা বুঝতে পারবো এটা কোন ডালের বাক্য। শেষ শব্দ যেহেতু হাসিয়েছে অথবা কাঁদিয়েছে, এই জন্য দুটি পার্টই ভার্বের ডালের বাক্য। ফর্মুলাটা কি হবে? ফর্মুলাটা হবে সে হাসিয়েছে, আমি হাসিয়েছি, তার মানে আমি করেছি ধরনের বাক্য। আমি করেছি ধরনের বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা যেই ফর্মুলাটা ব্যবহার করি তা হলো I did. এই পুরো বাক্যটা আমরা I did এর মাধ্যমে গঠন করতে পারবো। পরবর্তী লেভেলে গেলে আমরা দেখতে পারবো কিরকম ভাবে এইরকম বাক্যগুলোকে আমরা I made you do formula দ্বারা গঠন করতে পারি। আই এর জায়গায় বসবে বাক্যে যা নিয়ে কথা বলা হচ্ছে। কি নিয়ে কথা বলা হচ্ছে? তার আবৃত্তি, যার english হলো his recitation. Made মেডই থাকবে, আর কাদেরকে করছে? শ্রোতাদেরকে। শ্রোতাদেরকে english হলো the audience. এটা হচ্ছে ইউ এর জায়গায় বসবে। Formula M থেকে আমরা শ্রোতাদেরকে ইংলিশটা গঠন করতে শিখি the audience. R close কিটে do এর জায়গায় বসবে কখনো হাসিয়েছে, যা হলো সামটাইমস লাফ, আবার কখনো কাঁদিয়েছে, যা হলো অ্যান্ড সামটাইমস Weep. Weep মানে কাদা, লাফ মানে হাসা, দুইটাই হচ্ছে ক্লোজ কিটে ডু এর জায়গায় বসে যাচ্ছে। তাহলে পুরো সেন্টেন্সটি কি দাঁড়াচ্ছে? His recitation made the audience sometimes laugh, sometimes weep. আমরা যদি এই বাক্যটাকেই ঘুরিয়ে লিখতে যাই তাহলে আমরা লিখতে পারি sometimes his recitation made the audience laugh and sometimes it made them weep.
The second sentence was, তারা তার কথার বাঁধনে আবদ্ধ হয়ে পড়েছিল। কোন ডালের বাক্য? শেষের শব্দটা হচ্ছে আবদ্ধ হয়ে পড়েছিল। এটা হলো ইহা করা হয়েছিল ধরনের বাক্য। কোনো ভার্বের পরে যদি হয় জাতীয় কোনো শব্দ থাকে তাহলে আমরা যেই ডালে ফেলি সেটা হচ্ছে ভার্ব প্লাস ডালে। সো এটি হচ্ছে ভার্ব প্লাস ডালের বাক্য। ইহা করা হয়েছিল ধরনের কোনো বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা যে ফর্মুলাটা ব্যবহার করি তা হলো ইট ওয়াজ ডান। এটার জায়গায় বসবে বাক্যে যা নিয়ে কথা বলা হচ্ছে। এই বাক্যে কি নিয়ে কথা বলা হচ্ছে? কারা আবদ্ধ হয়ে পড়েছিল? তারা। সো ইটের জায়গায় বসবে তারা, যার english হলো দে। এই জন্য ওয়াজটা ওয়্যার হয়ে যাবে। কেন? কারণ একাধিক কিছু হলে বা ফ্যামিলি এর সদস্যরা হলে ওয়াজ না বলে ওয়্যার হয়। সো হয়ে গেল they were. R close কিটে ডানের জায়গায় বসবে আবদ্ধ হয়ে পড়া। আবদ্ধ হয়ে পড়া হলো স্পেল বাউন্ড। সো তারা আবদ্ধ হয়ে পড়েছিল হয়ে গেল they were spell bound. কিসে আবদ্ধ হয়ে পড়েছিল? তার কথার বাঁধনে। এটা আমরা Formula K থেকে শিখতে পারবো বাই his words. তাহলে পুরো বাক্যটা একসাথে কি হয়ে গেল? They were spellbound by his words. They were spellbound, এটা আমরা ইট ওয়াজ ডান ফর্মুলা দ্বারা পেলাম, আর বাই his words আমরা Formula K দ্বারা শিখতে পারবো। The third sentence ওয়াজ, অনেক মানুষ সারা দেশ পার হয়ে তার সঙ্গে দেখা করতে গাড়ি চালিয়ে এসেছিল। কোন ডালের বাক্য? শেষের শব্দটা যেহেতু গাড়ি চালিয়ে এসেছিল, যা একটি ক্রিয়াবাচক শব্দ, এই জন্য এটি একটি ভার্বের ডালের বাক্য। কোন ধরনের বাক্য? অনেক মানুষ এসেছিল, আমি এসেছিলাম, মানে আমি করেছিলাম ধরনের বাক্য। আমি করেছিলাম ধরনের বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা যেই ফর্মুলাটা ব্যবহার করি সেটা হলো I did. আইয়ের জায়গায় বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে। এই বাক্যে কি নিয়ে কথা বলা হচ্ছে? অনেক মানুষকে নিয়ে কথা বলা হচ্ছে, যার english হলো মেনি পিপল। সো আইয়ের জায়গায় বসছে মেনি পিপল। ডিডের জায়গায় বসবে গাড়ি চালিয়ে এসেছিল, যার english হলো ড্রোভ। তাহলে অনেক মানুষ গাড়ি চালিয়ে এসেছিল, মেনি পিপল ড্রোভ, I ডিডের মাধ্যমে গঠন করতে পারলাম। একটু আগে Formula N দ্বারা আমরা শিখে আসছি সারা দেশ পার হয়ে হলো অ্যাক্রস the whole country. দেখা করতে একটু আগে আমরা Formula A থেকে শিখে আসলাম টু Meet, আর তার সঙ্গে দেখা করতে টু Meet হিম। তাহলে পুরো বাক্যটা যদি আমরা দেখি ইংলিশে দাঁড়াচ্ছে many people drove across the country to meet him. Many people drove, এটা আমরা I ডিডের মাধ্যমে গঠন করতে শিখলাম, across the country formula N দিয়ে, আর টু Meet Formula A দিয়ে। And the last sentence was, যদি তারা তার কথাগুলো প্রয়োগ করত তবে তারা পৃথিবীকেও নেতৃত্ব দিতে পারত। এই বাক্যটার দুটি অংশ আছে। The first part is যদি তারা তার কথাগুলো প্রয়োগ করত, and the second part is তবে তারা পৃথিবীকেও নেতৃত্ব দিতে পারত। So let's look at the first part first.
যদি তারা তার কথাগুলো প্রয়োগ করত। শেষ শব্দটা হচ্ছে প্রয়োগ করত, যা দিয়ে একটি কাজ করা বোঝাচ্ছে। সো এটি একটি ভার্বের ডালের বাক্য। ফর্মুলাটা কি হবে? যদি তারা প্রয়োগ করত, আমি প্রয়োগ করতাম, যদি আমি করতাম, তার মানে আমি করতাম ধরনের বাক্য এটা। আমি করতাম ধরনের বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা যেই ফর্মুলাটা ব্যবহার করি সেটা হলো I did. I এর জায়গায় বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে। কাকে নিয়ে কথা বলা হচ্ছে? তারা। তারা english হচ্ছে দে। আর ডিডের জায়গায় বসবে প্রয়োগ করা ডিড রূপ। প্রয়োগ করা হচ্ছে Apply, আর যদি বলি প্রয়োগ করতো, ডিড রূপে হয়ে গেল অ্যাপ্লাইড। তাহলে যদি তারা প্রয়োগ করতো, if they applied, কি প্রয়োগ করতো? তার কথাগুলো, তাহলে সেটা হলো his sayings. তবে হলো দেন। নেক্সট পার্টে যদি আমরা চলে আসি, তারা নেতৃত্ব দিতে পারত। নেক্সট পার্টে যদি আমরা দেখি, তবে তারা পৃথিবীকেও নেতৃত্ব দিতে পারত। শেষের শব্দটা হলো নেতৃত্ব দিতে পারা, এটা দিয়ে কাজ করা বোঝায়, এই জন্য এটাও ভার্বের ডালের বাক্য। ফর্মুলাটা কি হবে? যদি তারা নেতৃত্ব দিতে পারতো, যদি আমি করতে পারতাম ধরনের বাক্য এটা। আমি করতে পারতাম ধরনের বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা যেই ফর্মুলাটা ব্যবহার করি সেটা হলো FM's English 3 এর লেভেল 2-তে পাওয়া যায় I could do. আইয়ের জায়গায় বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে। এই বাক্যে কাদেরকে নিয়ে কথা বলা হচ্ছে? তারা। তারা english হচ্ছে দে। কুড কুডই থাকবে, আর ক্লোজ কিটে ডু এর জায়গায় বসবে নেতৃত্ব দেওয়ার english রূপ। নেতৃত্ব দেওয়া হচ্ছে Lead. তাহলে I could do থেকে আমরা পেয়ে গেলাম they could lead. পৃথিবীকেও Formula M থেকে আমরা শিখতে পারি the world. তাহলে পুরো বাক্যটা যদি আমরা এখন একসাথে দেখি, if they applied his sayings they could even lead the world. They applied আমরা I did এর মাধ্যমে পেলাম, আর they could even lead এটা আমরা I could do দিয়ে পেলাম। The world আমরা Formula M থেকে পেলাম। সো পুরো গল্পটা যদি আমরা দেখি, sometimes his recitation made the audience laugh, sometimes it made them weep. They were spellbound by his words. Many people drove across the country to meet him. If they applied his sayings, they could even lead the world.